তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা সে মনে কত গল্প দুইজনে ঘন নীলচে আকাশ কালো রঙে ডোবে তবু ফোরায় না কো কথা বাগান থেকে রক্ত করবি তবু চেয়ে থাকে অযথা একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশবালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগত জোড়ায় প্রতি রাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক চলো গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে জাগব সারা রাত আঁকব ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটা শিকে খুঁজব নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগব সারা রাত আঁকব ছবি মনির গোপন পাতায় হাতের উপর হাত তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাত সারা রাত